বিমানের লাক্সারিয়াস সিট ব্যবহার করে এসআর ট্রাভেলসের বহরে যুক্ত করলো চার ইউনিট অশোক লেল্যান্ড টুয়েলভ এফইপি মডেলের এসি বাস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেশ অনেকদিন পর আপনাদের মাঝে একটি পুরনো বাসের নতুন রিভিউ নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে এই বাসের শুধুমাত্র ইন্টেরিয়র পার্ট নিয়ে আলোচনা করব। এস আর ট্রাভেলসের ফ্লিটে যুক্ত হলো চার ইউনিট অশোক লেল্যান্ড টুয়েলভ এমপিভি মডেলের economy class A C bus. S R ট্রাভেলসের এই বাসগুলো ঢাকা থেকে রংপুর এবং জয়পুরহাট ও হিলি রুটে নিয়মিত সার্ভিস প্রদান করবে। কমফোর্টের কথা ভাবতে গেলে এই বাসটাকে কিছুটা দিক থেকে এগিয়ে রাখা যায়, কারণ এই বাসে এয়ারব্যাগ সাসপেনশন অ্যাপ্লাই করা হয়েছে, যার কারণে এই বাসটিতে বেশ কম ঝাঁকি ফিল করবে। বাসটির ভেতরে প্রবেশ করলে economy class two is to two ফর্মে মোট ছত্রিশটি সিট দেখতে পারবেন। বাসটির ভেতরে ডেকোরেশন এবং লাইটিং খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসটিতে বেশ আরামদায়ক এবং খুব কমফোর্ট সিট অ্যাপ্লাই করা হয়েছে, যার ফলে যাত্রীরা খুব আরামের সাথে জার্নি করতে পারবেন। প্রত্যেকটা গাড়ির মতো এই গাড়িতেও সিটের উপরে রয়েছে এসি কন্ট্রোলার এবং রিডিং লাইটের সুবিধা, যা আপনার নিজ দায়িত্বে নিজ ইচ্ছা মতো কন্ট্রোল করে নিতে পারবেন। সিটের সামনে একটি হাতল রয়েছে, যেখানে ধরে আপনারা বসতে পারবেন এবং রয়েছে একটি নেট বা ঝুড়ি, যেখানে নিউজ পত্রিকা রাখা যায় এবং রয়েছে একটি পাদানি, যেখানে আপনারা পা রেখে খুব সুন্দরভাবে জার্নিটা উপভোগ করতে পারবেন। এই বাসটিতে লেগ রেস্টের সুবিধা রয়েছে, যার ফলে লেগ রেস্ট উঠিয়ে খুব সুন্দরভাবে আরামভাবে ঘুমিয়ে ঘুমিয়ে ট্রাভেলিং করতে পারবেন। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে এই বাসটির একজন স্টাফ, তিনি দেখাচ্ছে কিভাবে বাসের সিটগুলো আগে আনফোল্ড এবং ফোল্ড করতে হয় এবং এবং লেগ রেস্ট কিভাবে উঠিয়ে খুব আরামের সাথে জার্নি করতে পারবেন সেটা সে দেখানোর চেষ্টা করছে। বাসটিতে সাধারণ যাত্রীদের এন্টারটেনমেন্টের জন্য রয়েছে একটি টেলিভিশন। এসআর ট্রাভেলসের এসি বাসটিতে আপনাদের ট্রাভেল করতে হলে ঢাকা থেকে রংপুর রুটে আপনাদের খরচ করতে হবে এগারোশো টাকা এবং ঢাকা থেকে জয়পুরহাটে ট্রাভেল করতে হলে আপনাদের খরচ করতে হবে এক হাজার টাকা পার পার্সন। তো এই ছিল এসআর ট্রাভেলসের ফ্লিটে যুক্ত হওয়া ইকোনমি ক্লাস এসি বাসের একটি ছোটখাটো রিভিউ। সাময়িক ব্যস্ততার কারণে আপনাদের মাঝে সম্পূর্ণ রিভিউ নিয়ে হাজির হতে পারিনি, এজন্য আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ ঈদের পর থেকে আপনাদের মাঝে বাসের সম্পূর্ণ রিভিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার জন্য চেষ্টা করব।